খাসমহল মসজিদের জমিতে মিনার হিসেবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও নির্মাণ শেষে পতিত সরকারের সাবেক রাষ্ট্রপতি abdul hamid এটিকে jacob tower নামে উদ্বোধন করেন। ফলে চরফ্যাশনের আলোচিত jacob tower নিয়ে সমালোচনা থামছেই না। মসজিদের মিনার নির্মাণের পরিকল্পনা পরিবর্তন করে বিশাল টাওয়ার নির্মাণ এবং তা তৎকালীন সংসদ সদস্যের নামে নামকরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। চরফ্যাশন খাসমহল মসজিদ পরিচালনা কার্যনির্বাহী কমিটির তৎকালীন রেজলিউশন সূত্রে জানা গেছে, টাওয়ার থেকে প্রাপ্ত আয়ের ২৫% মসজিদে বরাদ্দের প্রতিশ্রুতি থাকলেও তার বাস্তবায়ন হয়নি। এছাড়া নির্মাণ ব্যয় নিয়েও প্রশ্ন উঠেছে। জানা যায়, ২০১২ সালের ২৫ আগস্ট চরফ্যাশনের খাসমহল জামে মসজিদে একটি মিনার নির্মাণের পরিকল্পনা করা হয়। সৌদি সরকারের তহবিল এবং জলবায়ু ট্রাস্ট ফান্ড থেকে অর্থায়নের মাধ্যমে ২০১৫ সালের মধ্যে মিনারের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। তৎকালীন এমপি এবং বন ও পরিবেশ উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব মসজিদের মিনারের পরিবর্তে সেখানে টাওয়ার নির্মাণের সিদ্ধান্ত নেন। পৌরসভার তহবিল থেকে অতিরিক্ত ২০ কোটি টাকা খরচ করে ২২৫ ফুট উচ্চতার jacob tower নির্মাণ করা হয়। পরে মসজিদ কমিটির কাছ থেকে প্রভাব খাটিয়ে একটি রেজলিউশন করিয়ে টাওয়ার নির্মাণের বৈধতা দেয়া হয়। ২০১৮ সালের ২৪ জানুয়ারি jacob tower উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি abdul hamid. টাওয়ার নির্মাণের আড়ালে সরকারি অর্থ লুটপাট এবং আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। তারা এখন টাওয়ারটিকে মসজিদের মিনার হিসেবে ব্যবহারের দাবি জানিয়েছেন। গত ৫ আগস্ট টাওয়ারের উদ্বোধনী ফলক ভেঙে ফেলে বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরে প্রশাসনের সিদ্ধান্তে এর নাম পরিবর্তন করে চরফ্যাশন টাওয়ার রাখা হয়। তবে টাওয়ারটির আয় ব্যয়ের সুনির্দিষ্ট হিসাব দিতে ব্যর্থ হয়েছে বর্তমান পৌর কর্তৃপক্ষ। পৌরসভার নির্বাহী প্রকৌশলী শামীম হাসান জানান, আগের অনিয়ম দূর করে এখন নিয়ম অনুযায়ী টাওয়ারটি পরিচালনার চেষ্টা চলছে। বরিশাল বিভাগের কমিশনার রায়হান কাউসার বলেন, এটি মূলত মসজিদ ও পৌরসভার সম্পত্তি। মসজিদকে আয়ের একটি অংশ দেওয়ার প্রতিশ্রুতি থাকলেও তা বাস্তবায়িত হয়নি। ভবিষ্যতে স্বচ্ছতা নিশ্চিত করতে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আয়ের নির্দিষ্ট অংশ মসজিদের জন্য আলাদা হিসেবে জমা দেওয়া হবে।